আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মাত্র দুইটি প্রোডাক্ট দিয়ে গরু মোটা তাজা করবেন যদি আপনার গরুর কৃমিনাশক সঠিকভাবে মুক্ত করা থাকে, আর কোনো কিছু প্রয়োজন হবে না। তাহলে কোন দুইটি প্রোডাক্ট দিয়ে আপনি গরু মোটা তাজা করবেন? যারা কুরবানি এবং আন সিজন ছাড়া, কুরবানি সিজন ছাড়াও যারা 3 মাস পর পর গরু মোটা তাজা করেন তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা টার্গেট করে ভিডিওটা আমি বানাইতেছি। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। এবং ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানে টানে দেখবেন না। যদি টানে দেখেন কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি কিন্তু বুঝতে পারবেন না, জানতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতে থাকা অ্যানিমেল এবং গরু আপনি কিন্তু ট্রিটমেন্ট বা চিকিৎসা করতে পারবেন না। তো যাই হোক, আমি আর ভূমিকা বড় করব না, ভিডিও বড় করব না, আমি সরাসরি চলে যাব আলোচনাতে। আমরা যারা গরু মোটা তাজা করি, কুরবানির হাটে যে গরুগুলো আমরা দেখি, গরুগুলো খুব মোটা তাজা, ফ্যাটেনিং, স্বাস্থ্য, চর্বি, তৈলাক জাতীয় এ ধরনের গরুগুলো যারা আমরা দেখে থাকি, এই গরুগুলো কোন প্রোডাক্ট দিয়ে মোটা তাজা করা হয় সেই বিষয়গুলো আজকে আলোচনা করব এবং এই প্রোডাক্টগুলো আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। মাত্র 2 থেকে 3টে প্রোডাক্ট দিয়ে, দুইটি প্রোডাক্ট দিয়ে আপনি গরু মোটা তাজা করতে পারবেন এবং ফ্যাটেনিং করতে পারবেন, বাজারজাত উন্নয়ন এবং বাজারে কি করতে পারবেন, সেল করতে পারবেন। যারা টার্গেট নিয়েছেন গরু 3 মাস পালবেন, 3 মাসের বেশি 4 মাস পালবো না, তাদের জন্য ভিডিওটা আজকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সরাসরি চলে যাব ভিডিওতে, অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা যারা আমার হাতে দেখতে পারতেছেন, স্ক্রিনে দেখতে পারতেছেন একটা ছবি, এই যে আপনারা দেখতে পারতেছেন একটা ছবি, আপনারা লক্ষ্য রাখুন, আমি একটু দেখাই দেই। আমার হাতে দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা গরুর ছবি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে জুম করে দেখাবো, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তারপরে প্রোডাক্টটা আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখুন। হ্যাঁ, এটা কিন্তু fat plus fat powder, fat plus fat powder. কুরবানির হাটে যে আপনারা যারা এরকম গরু দেখেন মোটা তাজা করার জন্য, যারা দেখেন যে গরু এরকম মোটা তাজা, তারা কিন্তু মাত্র 2 থেকে 3টে প্রোডাক্ট দিয়ে গরু মোটা তাজা করে। এক নম্বর প্রোডাক্ট হলো সর্বপ্রথমে আপনার গরুকে কৃমিমুক্ত করতে হবে, লিভার টনিক খাওয়া দিবেন, দেওয়ার পরে ওই গরুটাকে এই পাউডারটা দিবেন, ফ্যাট প্লাস ফ্যাট পাউডার। এটা সকালে 50 গ্রাম, বিকেলে 50 গ্রাম, এভাবে দিনে দুইবার দিবেন। ওই গরুটা 2.5 থেকে 3 মাসের ভিতরে গরুটা মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে, অধিক স্বাস্থ্য হবে এবং চর্বি শরীরে গরুর মাংস বৃদ্ধি হবে। এর 1 কেজি পাউডার যদি একটা গরুকে আপনি খাওয়াতে পারেন, সর্বনিম্ন 10 কেজি মাংস ওই গরুর শরীরে বৃদ্ধি হবে। তো বন্ধুরা, এর সাথে আরেকটা প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দেবো। তবে প্রোডাক্টটা আপনারা অবশ্যই দেখবেন, ফ্যাট প্লাস ফ্যাট। বিস্তারিত আমি অতদূর চলে গেলাম না, এর ভিতরে উপাদান কতটুকু আছে আমি এতদূর চলে গেলাম না সময় সংকীর্ণর কারণে। তো আমি আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো। এখানে প্রোডাক্টটার মূল্য সব কিছু দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে ডিএলএসএস প্রোডাক্টের দাম কত, মূল্য কত, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাবো, আপনারা নিজের চোখে দেখুন, দেখতে পারেন। তো বন্ধুরা, এটা 1 কেজি একটা প্যাকেট, 1 কেজি একটা প্যাকেট। এটা ভিটামিন মিনারেল প্রিমিক্স, যেটা গরুর স্বাস্থ্য মোটা তাজা করতে, রুচি করতে এবং চর্বি কোলেস্টেরল, গরুর ফ্যাট বাড়াতে, অল্প সময়ের ভিতর শরীরে গ্রোথ বাড়াতে খুব অল্প সময়ে সহযোগিতা করবে। তো বন্ধুরা, আসলে এটা এই কোম্পানিটার নাম হলো অ্যাগ্রো সায়েন্স। এটা খুবই ভালো একটা মানসম্মত প্রোডাক্ট, আমি নিজেও ব্যবহার করেছি এবং বিভিন্ন খামারে আমি এই প্রোডাক্টটা বিভিন্ন খামারে চালাই। তো এর সঙ্গে আমি আরেকটা প্রোডাক্ট চালাই, আরেকটা ট্যাবলেট চালাই, যে ট্যাবলেটটা বর্তমানে আপনি বাংলাদেশে পাবেন না। এটা আপনাকে ডিলারশিপের মাধ্যম দিয়ে আপনাকে কি করতে হবে, সংগ্রহ করতে হবে। আমি ট্যাবলেটটা আপনাদেরকে দেখাই। অল্প সময় যারা গরু মোটা তাজা করেন, আমার হাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ট্যাবলেট, ছোট্ট একটা ডিব্বা, এর ভিতরে কিন্তু ট্যাবলেটটা কিন্তু ছোট ছোট ট্যাবলেট আপনারা দেখতে পারতেছেন। এই ট্যাবলেটটা আপনারা কোথায় পাবেন? এই ট্যাবলেটটা পাবেন আপনি, এটা কিন্তু কোরিয়ান থেকে আসে, এটা কোরিয়ান থেকে আসে। আর এই ট্যাবলেটটার নাম হলো RS। এই ট্যাবলেটটার নাম হলো RS। এটা যদি আপনি কোনো গরুকে এবং মহিষ, ছাগল, ভেড়াকে যদি আপনি খাওয়ান, ওই গরুটা ওই ফ্যাট পাউডারের পাশাপাশি অল্প সময়ের ভিতরে গরু মোটা তাজা হবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে গরু এত মোটা কিভাবে হয়, কিভাবে সম্ভব, আপনাকে কিন্তু তাক লাগিয়ে দেবে। তবে এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু আপনার কোরিয়ান একটা ট্যাবলেট। এই ট্যাবলেটটার নাম হলো RS।
এটা ছোট্ট ডিব্বা এভাবে পাওয়া যায়। এটা ছোট, অনেক সময় দেখবেন বড় একটা ডিব্বা নিতে হয়, ওই ডিব্বা থেকে নিয়ে ছোট ছোট ডিব্বাতে তারা বিক্রি করে এবং বিভিন্ন জায়গায় পার্সেল করে। তো বন্ধুরা, আসলে এই ট্যাবলেটটা দাম খুব একটা বেশি যে তা না। ট্যাবলেটটার দাম পড়ে অনলি মাত্র 350 টাকা সহ। 100 ট্যাবলেটের দাম পড়বে হলো 350 টাকা। আপনি যদি একটা গরুকে খাওয়ান, একটা গরুর জন্য যদি আপনি খাওয়ান তাহলে এরকম দুইটা ডিব্বা আপনাকে গরুকে খাওয়াইতে হবে, অর্থাৎ 200 ট্যাবলেট আপনার গরুকে খাওয়াইতে হবে। 200 ট্যাবলেট খাওয়াবেন আর 2 প্যাকেট পাউডার খাওয়াবেন। অনলি মাত্র এই দুইটা প্রোডাক্ট দিয়ে আপনার গরু মোটা তাজা করবেন, স্বাস্থ্য করবেন, আপনার মানুষকে ধান্দা লাগিয়ে দেবেন যে অল্প সময় গরু কিভাবে এত মোটা তাজা হয়। আপনি অবাক হয়ে যাবেন, আপনার এলাকাবাসী, পাড়া প্রতিবেশী তারাও অবাক হয়ে যাবে যেটা কিভাবে সম্ভব, এত সময়ের ভিতরে, এত কম সময়ের ভিতরে গরুটা মোটা তাজা কিভাবে হয়। আপনি অবাক লাগে যাবেন। নাম মনে রাখবেন, ফ্যাট প্লাস ফ্যাট পাউডার, 1 KG powder একটা গরুকে লাগে 2টা প্যাকেট। আর পাশাপাশি আপনি এই RS ট্যাবলেটটা আপনার গরুকে আপনি খাওয়াই দেবেন। আপনি দেখেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এটার নাম হলো RS tablet. একটা গরুর জন্য কমপক্ষে লাগবে 200 ট্যাবলেট। 200 পিস ট্যাবলেট হলে ওই গরুটা অনায়াসে মোটা তাজা হবে, স্বাস্থ্য হবে, ঘাড় ঘোরাতে পারবে না, রুচি সব দিকে এভরিথিং অলওয়েজ। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আর অনেকেই অনেক সময় বলে থাকেন, রহিম ভাই আপনি যে মেডিসিনগুলোর কথা বলেন, হ্যাঁ মেডিসিনগুলো ভালো, আমরা অনেক সময় পাই, অনেক সময় পাওয়া যায় না। তো আপনি যে প্রোডাক্ট কথাগুলো বলেন, অনেক সময় আমাদের এলাকার ফার্মেসিতে এই প্রোডাক্টগুলো পাওয়া যায় না। তো যদি আমি আপনাদেরকে থেকে প্রোডাক্ট নেই, আপনার থেকে প্রোডাক্টটা নেই, তাহলে প্রোডাক্টটা কি পাওয়া যাবে? হ্যাঁ ভাই, আপনারা যদি কেউ প্রোডাক্ট কিনতে চান বা নিতে চান তাহলে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাকে মেডিসিন দেওয়ার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মেডিসিন পাঠানো যায়, সম্ভব এটা। তো অবশ্যই যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাকে মেডিসিন পাঠানোর জন্য। তো বন্ধু, আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো এক ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।